সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম, অরিজিনাল কাতল মাছের পোনা। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা মাছ বিক্রি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন মাছের পোনা। এটি দেখেন 4টা 5টা কেজি কাতল মাছের পোনা। এমনকি কাতল মাছের সাথে আমরা বিভিন্ন জাতের ধরেন রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাউশ, কার্পু, টাইপাঙ্কাশ, তেলাপিয়া, কই মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এমনকি আমাদের কাছ থেকে আপনারা রেণুপোনা, দানিপোনা, বিভিন্ন জাতের মাছ নিতে পারবেন। তাই এটির সাথে আমরা আরও শিং, মাগুর, ধরেন আইড় মাছ, চিতল মাছ, কোরাল মাছ, বিভিন্ন জাতের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটি আমরা মন ধরে বিক্রি করে থাকি। যদি আপনি নিতে চান মনে কেজি হিসেবে আমরা বিক্রি করতেছি। আজকে আপনার বরিশাল এক জায়গায় ডেলিভারি দিচ্ছি 5 মণ মাছ, আমাদের কাছ থেকে এসে নিয়ে যাচ্ছে। তাই আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন মাছের পোনা। তাই আজকে এই পর্যন্তই কথা হলো। আগামীতে।